আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম নতুন ডিজাইনের কিছু আমরা জমজম কটনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের কিছু কালেকশন থাকবে। তো এখানে কিন্তু আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস একদম পাইকারি কিনে বিজনেস করতে পারবেন।
সকাল থেকে যে কটা মাল ধরছি আমি পাইছি।
হিউজ কালেকশন আছে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 telephone road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এক মিনিট,
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। এগুলো কিন্তু ফ্রি সাইজের, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। কাপড় আছে ভাইয়া
প্যান্টের কাপড় 2.5 গজ রয়েছে ভাইয়া,
2.5 গজ। এই হচ্ছে দোপাট্টাটা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র
মাত্র 850 টাকা,
850 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলে এই হোলসেল, আর যারা খুচরা নেবেন সেক্ষেত্রে প্রাইসটা 100 টাকা বাড়বে।
100 টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, তাই না?
জি,
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, একদম কালারফুল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। আজকে সবগুলো ডিজাইন কিন্তু একদম নতুন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা। চুনরি ডিজাইনটা এই যে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি ডিজাইনটা, এটা একদম হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার।
এটা কিন্তু একেবারে মামুনের ডিজাইন আনছে, একবার ও চয়েস করে আনছে, ভাইরাল।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। সালোয়ারের একদম ফ্রি সাইজের কাপড় আছে। আর এই হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। 850 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জে এটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
বিলটা করে
510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন জাস্ট, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার। এই যে এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু হোলসেল প্রাইস হচ্ছে 850, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
খুচরা নিলে 950 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার। এগুলো সবগুলো ডিজাইন কিন্তু একদম নতুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে দোপাট্টা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, এগুলো কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। আজকে যা দেখাচ্ছি সবই নতুন কালেকশন, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে 850 টাকা। এগুলো কিন্তু জমজম কটনের একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, ভাইদের কিন্তু কাপড় কোয়ালিটি 100% কটন, এর থেকে বেটার কোয়ালিটির কটন কাপড় কিন্তু আর হয় না। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র
মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন কত কিউট একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
আজান্নাত কি চাই আপা দেখো
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কটন ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে।
মাত্র।
এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টা, এটাও সুন্দর একটা দোপাট্টা। আজকে যা দেখাবো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম। আপনারা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন।
এই বেড়া কাস্টমারটা দেখা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। ওকে, একদম 5 হাতের নামাজি দোপাট্টা।
বুঝছো কি তো?
তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন শাহানা এন্টারপ্রাইজে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।